ভয় আর বিস্ময়ের মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ রাজনীতি যেন আগুনের নিচে ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরি। গত তিন নভেম্বর বিস্ফোরণের মতো এক ঘোষণা আসে, আওয়ামী লীগ এখন প্রস্তুত বিএনপির সঙ্গে একযোগে কাজ করতে, এবং বলছেন কেউ আর নন আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। খোঁজ নিয়ে জানা গেছে, এই হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতে আছেন। দুবাই হয়ে জার্মানিতে যান তিনি। জার্মান শাখার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভুইয়া বকুল দেশের একটি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। হাসান মাহমুদের সে কথাটি এ সময় এসে আবারও আলোচিত হয়ে উঠেছে। অনেকেই বলছেন, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, তারা এখন বিএনপির আন্দোলনের সাথে এক হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার কাজ করছে। অনেকটা বিএনপি বা অন্যান্য দল যেমন ছাত্রদের সাথে মিশে কাজ করেছিল সেই জুলাই আন্দোলনের সময়ে। তিনি বলেছিলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সঙ্গে কাজ করতে আওয়ামী লীগ প্রস্তুত। এই বক্তব্য, এই স্বীকারোক্তি শুধু রাজনৈতিক নয়, এক ঐতিহাসিক মোড়। শেখ হাসিনার পতনের পর যখন আওয়ামী লীগের বড় বড় নেতারা নীরব হয়ে যান, আওয়ামী লীগকে করা হয় নিষিদ্ধ, তখন হাসান মাহমুদের সেই বক্তব্যকেই মানছেন অনেক আওয়ামী লীগার। হাসান মাহমুদ স্পষ্ট করলেন, দুই হাজার চোদ্দ সাল আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বিএনপিকে অংশগ্রহণে রাজি করাতে ব্যর্থ হওয়া ছিল আওয়ামী লীগের রাজনৈতিক বড় ব্যর্থতা। এমন স্বীকারোক্তি অতীতে আসেনি। তিনি বললেন, এই ভুলের মাসুল পুরো দেশ দিয়েছে। তবে এখানেই থামেননি তিনি। বললেন, এই সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, তাদের দিকেও তীর ছুড়লেন। জিজ্ঞাসা করলেন, আয়নাঘর কোথায়? ছাব্বিশ লাখ ভারতীয় যদি থাকে কই, কোথায়? এই বক্তব্য সরাসরি ঠেলে দিল এখনকার ক্ষমতাবানদের মুখোমুখি এক কঠিন প্রশ্নে। আর যখন সঞ্চালক বললেন, কোনো সরকারই শেষ সরকার নয়, হাসান মাহমুদ একটু থেমে বললেন, আমরা সেটা ভুলে গিয়েছিলাম। আমি নয়, কিন্তু অনেকে গিয়েছিল। এই এক লাইনে লুকিয়ে আছে কুড়ি বছরের আত্মসমালোচনা এবং শেষমেশ স্পষ্ট বার্তা, আওয়ামী লীগ আবার ফিরতে চায়, তবে এবার এক ভিন্ন ধাঁচে, এক ভিন্ন ঝোটে, হয়তো এক ভিন্ন আদর্শে। বললেন, এখন তারা সচেতনভাবে নিশ্চুপ, তবে যখন নামবে দেশ কাঁপবে। বাংলাদেশের রাজনীতিতে এখন বা এই মুহূর্তে একটাই প্রশ্ন, এটা কি তবে সেই বিরল শুরু? এটা কি সেই ঐতিহাসিক হাত মেলানো, যেখানে দুই চিরবৈরী দল এক কাতারে গণতন্ত্র পুনরুদ্ধারের নামে একই রেখায় চলে উঠবে? রাজনীতি রচনা করেছে নতুন কাহিনী, আর ইতিহাস লিখছে খুব সম্ভবত নতুন সংবিধান। থাকুন আমাদের সঙ্গেই, এখানে সব জানা যাবে সবার আগে। ধন্যবাদ।